কেমন আছো? ভালো আছো তো সবাই? লাইভে চলে এলাম। সবাইকে জানাই গুড ইভিনিং এবং গুড নাইট। আজ একটু সকাল সকাল চলে এসেছি। সবাই কি করছো? লাইভে সব জয়েন হয়ে যাও একবার, সবার সাথে একটু কথা বলি। আমার ভয়েস সবাই শুনতে পাচ্ছ? হ্যালো, আমার চ্যানেলটা প্রায় বয়স হয়ে গেল আড়াই বছর ধরে ভিডিও ছাড়ছি, দু থেকে আড়াই বছর, জানি না মনে। হ্যালো, সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে না খাওয়া দাওয়া করছো? আমার খাওয়া দাওয়া হয়নি, আমরা খাওয়া দাওয়া করবো, আমাদের রান্না হচ্ছে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। Hello, hello check, hello. सात जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं तुझे करता रहूंगा प्यार।
লা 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 লা। আর পুজো কদিন বাকি আছে? সব কমেন্ট একটু জানাও। পুজো হয়তো আর বেশি দিন বাকি নেই। সবারই কি শপিং করা হয়ে গেছে? আমার এখন শপিং হয়নি। হ্যালো বন্ধুরা, সব কি করছে সবাই? ঠিক আছে, চলো বন্ধুরা, বাড়ি থেকো, সুস্থ থেকো, পরে দেখো। ভালো কেমন লাগছে।